লাতিন বাংলা সুপার কাপ খেলতে ব্রাজিলের সব অন্য দলের খেলোয়াড়া এসেছেন জাতীয় বাংলাদেশ নারী ফুটবল দল এবং আজার ফুটবল দলের ম্যাচ দেখতে আমরা দেখছি জাতীয় স্টেডিয়ামে লাতিন বাংলা সুপার কাপ খেলতে আসা সবর্ণ দো সবর্ণ দো ব্রাজিলের একটি ক্লাব তাদের বয়সভিত্তিক দলটি খেলতে এসেছে যেখানে বাংলাদেশ রেড অ্যান্ড গ্রিন ফিউচার স্টারস নামে খেলবে আর্জেন্টিনার একটি কাল আসছে এই টুর্নামেন্টটা খেলতে ঢাকায় তাদের খেলোয়াড়দের আমরা দেখছি Hello, I'm enjoying Bangladesh. Let's, Let's, you come here? Hi, hello. Yeah. How you enjoying there, Bangladesh? Oh, How we are, yeah, we are doing very well. It's amazing place. It's amazing country. Uh, we arrived today, and we are very happy. Huge fan in fan base in Bangladesh for Brazil team. Do you know? Bangladesh. Yeah, yeah. There's a lot of fans, but uh, I know that people um, more like Brazil. আমরা শুনছিলাম তবর্ণদ্য দলের একজন প্রতিনিধির কাছে তারা বাংলাদেশ নারী ফুটবল দলের ম্যাচ দেখতে ঢুকছে আমরা দেখছি ব্রাজিলের দল খেলা দেখতে যাচ্ছে হ্যাঁ নিমাই পেলে নেইমার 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 নাকি আগে তারা বলছিলেন আমরা দেখলাম ঢুকে যাচ্ছে ব্রাজিল দলটি লাতিন আমেরিকা সুপার কাপে অংশ নিতে যাচ্ছে আমরা <laughs> প্রত্যেকটা